নমস্কার বন্ধুরা, আমার ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার ব্লগ আপনাদের ভালো লাগবে। আমি একজন হোমমেকার। আমার কাজ বাড়ির লোকেদের দেখাশোনা করা, বাচ্চাদের দেখাশোনা করা। একটা ফুল যেমন কুড়ি থেকে ফুল হয়ে ফুটে ওঠে, আমি চাই আমার চ্যানেলটিও আপনাদের সাথে সুন্দরভাবে গ্রো করতে পারে আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। সকালে চা খেতে খেতে একটু গল্প করে নিলাম। এটা আমি সবাই বেরিয়ে গেলে আমি সেকেন্ড টাইম একবার চা খাই। সকালবেলা এইটা রান্নাটা করেছিলাম, তার ভিডিও। একটা কুমড়ো দিয়ে নিরামিষ সবজি আর একটা কাঁচকলা দিয়ে বড়ি দিয়ে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা নিরামিষ ঝোল। বেলায় যে রান্না করব পরে চা খেয়ে কেটে নিলাম। আলু পোস্ত হবে, মুগের ডাল, উচ্ছে ভাজা আর গাজর দিয়ে একটু ডাল হবে। চা খেয়ে নিয়ে আমাকে এখন এই বাসনগুলো মেজে নিতে হবে। কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। তার সাথে আমি গ্যাসটা ক্লিন করে পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। এরপরে আমাকে কিন্তু ঘর ক্লিনিংয়ের কাজে লাগতে হবে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ব্লগ কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই রান্নাঘরের কাজ গুছিয়ে আমাকে ঘরের কাজে লাগতে হবে। তার আগে চুলটা একটু চিরুনি দিয়ে দিলাম। অনেকদিন চুলে তেল দেওয়া হয় না, চুলে একটু তেল তো আজকে হবে। এইভাবে কথা বলতে বলতে আমার চুলে তেল মালিশটাও হয়ে গেল। এরপরে চুলটা বেঁধে নিয়ে আমাকে ক্লিনিংয়ের কাজে লেগে পড়তে হবে। প্রথমে একটা একটা রুম আমি করে নেব। প্রথমে এই স্টাডি রুমটা করে নিলাম। টেবিলটা ভালো করে গোছাতে হবে, বেডটাও গুছিয়ে নিতে হবে। আমার এই পূর্ব দিকে জানলাটা দিয়ে ঘরটা খুব সুন্দর আলো লাগে। অনেক জামা কাপড় এলোমেলো হয়ে বাচ্চাদের আছে, সেগুলো ঠিক করে নিতে হবে। তার আগে আমি বিছানার চাদরটা গুছিয়ে নিলাম, বালিশ ঠিক করে নিলাম। আবারও বলছি বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনাদের কি কি জানতে লাগবে, কি কি দেখতে চান আমরা আপনারা, আমি অবশ্যই চেষ্টা করব ভিডিও বানানোর। টেবিলটা মুছে নিয়ে বইগুলো গুছিয়ে দিয়ে বিছানাটা রেডি করলাম। এরপরে ঘরটা আমাকে ঝাড়ু মোছা করে নিতে হবে। কেমন লাগলো জানাবেন।